আল্লাহু আল্লাহ তুমি জালে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ তুমি জালে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের করে আদমকে সেজদা তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু শিশু মুসান বীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় তাই পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সে তাই পেল সে আসর দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালহু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহু আল্লাহ